Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই।
তুমি ভূমিকা ঠিক হয়ে যাবে, তুমি যাবে না লঙ্কা।
তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের মা বানাবে রায়তা। তো চলো তোমরা দেখতে থাকো।
বানাবার জন্য আমি শসা নিয়ে নিলাম, গাজর নিয়ে নিলাম, একটা টমেটো নিয়ে নিলাম, এখানে দই আছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আমি কেটে নিই। তা সব আমি ঝিরি ঝিরি কেটে নেব, এরকম ঝিরি ঝিরি কাটতে হবে না, এরকম ঝিরি ঝিরি কাটতে হবে। তা শসাটা আমি ছাড়িয়ে নিলাম, ধুয়ে নেব। তার শসাটার এই সামনে বীজগুলো দেবো না আমি, বীজগুলো দিলে পরে জল কেটে যাবে, এই অংশটা আমি বাদ দিলাম। তো এইভাবে আমি কেটে নেব। তা শসা আমি এরকম করে কুচি করে নেব। তো আমরা এইভাবে কেটে নিলাম শসাটা। আমরা এবার টমেটোটা কেটে নেব। একইভাবে আমি টমেটোর বীজগুলো দেব না, আমি এই অংশটা নেব। আমাদের কাটা হয়ে গেছে। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, বড় করে কেটে নিলাম। আর অল্প একটু আমি দেবো, এক চামচ, আর দেবো না। তো এইভাবে আমরা মিশিয়ে নেব, রায়তাটা বানিয়ে নেব। তো রায়তাটা দেখো আমাদের মাখা হয়ে গেছে। তা আমি এখন বিট নুনটা রায়তার মধ্যে দেবো না, দিলে পরে জল ছেড়ে যাবে, তার জন্য আমি পরে দেবো বিট নুনটা। তা তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবো, সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের জন্মাষ্টমীর উপলক্ষে আমরা রায়তা দিলাম, রাধার গোপালের গোবিন্দকে রায়তা দিয়ে, না না রাধা অষ্টমী, জন্মাষ্টমী বলে ফেললাম, রাধা অষ্টমী আজকের। তা রাধা অষ্টমীর লক্ষ্যে আমরা আজকের রাধা গোবিন্দর রায়তা দিলাম, গোপাল আর রাধা গোবিন্দর। আরে রাধা অষ্টমী তো।